Hello everyone, welcome to our new blog. তো এখন আমি বেরিয়েছি হচ্ছে ক্লাসে যাচ্ছি, ক্লাস আছে। ক্লাসে যাওয়ার আগে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে একটু বিএসএনএল অফিসে যাব, একটা সিম নিতে হবে বাড়ির জন্য আর কি, বাড়িতে ইউজ করার জন্য আর কি, যাতে ফোন আসে যায় সেই কারণে আর কি। তো ক্লাসে যাওয়ার আগে ওখানে একটু ঢুকবো বিএসএনএল অফিসে, ওখান থেকে একটা সিম নেবো, তারপরে ওখান থেকে ক্লাসে যাবো। তো এইসবে বাস থেকে নামলাম, নেমে এই যে বিএসএনএল অফিসের এখানে সামনে চলে এসেছি, ঢুকছি এখন, দেখি আবার এখন আবার সিম টিম দেয় কি না। এই এদের অফিস। এখন বসে আছি যে বিএসএনএল অফিসে, লাইন দিতে হবে, সিম নেওয়ার জন্য লাইন দিতে হবে। এই যে ফাইভ জি রেডি, এখন দেখা যাক স্পিড কতটা দেয়। যদিও ঘরে থাকবে, সেরকম যে খুব ইউজ হবে তা না। এই যে সিমটা নেওয়া হয়ে গেছে, তো এখন বেরোচ্ছি, ক্লাসে যাব। আগে নাকি সিম অন হতে চার দিন পাঁচ দিন সময় লাগতো, এখন বলছে স্যার লাগালেই দু ঘন্টার মধ্যে অন হয়ে যাবে। এখন বায়োমেট্রিক সিস্টেম হয়ে গেছে। আমি বলি বা ভালো কথা। আর এক টাকায় মোটামুটি নাকি এক মাস এখন ফ্রি সব কিছু পাওয়া যাবে, কল টল সব নাকি ফ্রি হবে। যাই হোক, ঘরের জন্য নিয়েছি, এখন ফোন গেলেই হলো, ফোন আসা যাওয়াটাই হলো। চলো ক্লাসে যাই, ক্লাস থেকে বেরিয়ে আবার আর একটা জায়গায় যেতে হবে একটু। এখন যাচ্ছি একটু উল হাউসে। উল হাউসে যাবো হচ্ছে আমার একটা ব্যাকগ্রাউন্ড কিনতে, মানে ওই রেকর্ডিংয়ের জন্য। ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক স্ক্রিন, আর এখন একটা অন্য কালারের কিনবো বলে ভাবছি আর কি, মানে ভিডিও রেকর্ডের জন্য অন্য একটা কালার যদি দেখি উল হাউসে পাওয়া যায়। কারণ ইয়েতে ওই যেটা ফ্লিপকার্ট অ্যামাজনে যেগুলো পাওয়া যায় স্ক্রিনগুলো, ওগুলো দাম একটু বেশি, তার থেকে এখান থেকে যেটা আমি মানে যে কাপড়গুলো পাওয়া যায় আলাদা আলাদা কালারের, তো সেটা কিনলে বানিয়ে নিলে আমার অনেকটা কম মানে খরচ পড়ে আর কি। সেক্ষেত্রে এখানে ওই জন্য উল হাউসে দেখতে, সেখানে অনেক টাইপের আলাদা আলাদা কালার রয়েছে। এই যে একজন বসে আছে উল হাউসের সামনে। এই যে এখানে অনেকগুলো কালার রয়েছে ব্যাকগ্রাউন্ডের জন্য, মানে কেউ যদি স্ক্রিন বানাতে চায় পিছনে আলাদা আলাদা কালার। অনলাইনে এত টাইপের পাওয়া যায় না, আর অনলাইনে দামও অনেক বেশি। বেরিয়ে এখন একটা বুদ্ধি মাথায় এলো। তা আমি তো নতুন বিএসএনএল এর সিম নিয়েছি আজকে দুপুরবেলা, তো ওইটা থেকে টুয়াকে কল করব, প্র্যাঙ্ক কল করবো আর কি। তো দেখা যাক প্র্যাঙ্কটা সাকসেসফুল হয় কি। চলো।
হ্যালো হ্যালো,
হ্যালো,
নমস্কার ম্যাডাম, আমি আমি জুডিও থেকে বলছি।
কে বলছেন? হ্যাঁ বলুন।
আপনি আমাদের এখান থেকে দু একদিনের মধ্যে শপিং করেছিলেন,
আচ্ছা।
আপনার নাম্বারটা আমাদের কাছে সেভ রয়েছে। তো আমাদের একটা ভাউচার অফার চলছিল, তো আপনার নাম্বারটা ওখানে লাকি ড্রতে উঠেছে। তো আপনি যদি কাইন্ডলি আমাদের এখানে এসে কুপনটা নেন, তো ওটা পাঁচ হাজার টাকার একটা গিফট Coupon Voucher রয়েছে। আপনি কি কাল পরশুর মধ্যে একবার আসতে পারবেন আমাদের এখানে?
না না, এখন তো যাওয়া সম্ভব হবে না। আপনি কোন জুডিও থেকে বলছেন?
আমি যেটা আমাদের লেক মলে রয়েছে ওখান থেকে বলছি।
আচ্ছা আচ্ছা,
আপনি বা অথবা মানে আমাদের এখানে এক সপ্তাহ রয়েছে, আপনি যদি তার মধ্যে এসে যদি ওইটা কুপনটা কালেক্ট করে নেন, তো ভাউচারটা আপনি ওখান থেকে রিডিম করতে পারবেন।
ঠিক আছে, আমি চেষ্টা করবো।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে, thank you. যাই যাই হোক, মনে হচ্ছে বিশ্বাস করে নিয়েছে যে জুডিও থেকে হচ্ছে কোনো Coupon Voucher পাওয়া গেছে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, ড্রেস কিনেছিল দুদিন আগে, তো সেখান থেকে হচ্ছে পাঁচ হাজার টাকা Coupon Voucher পাওয়া গেছে। বলছে যে আমি দেখছি যদি যেতে পারি। তো ক্লাস থেকে বেরোলাম, বেরিয়ে ওই প্র্যাঙ্কটা করলাম, তারপরে উল হাউসে গেলাম। উল হাউসে গিয়ে অনেকগুলো কালারই দেখলাম, কিন্তু মোটামুটি একটু ক্লাসিক টাইপের লাগবে, গানের ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে ভালো মানাবে, সেটা দেখলাম। দুটো কালার আমার পছন্দ হয়েছে, একটা হচ্ছে ব্ল্যাকিশ গ্রিন, ডিপ গ্রিন টাইপের আর কি, আর একটা হচ্ছে ব্রাউন টাইপের। ওই দুটোর মধ্যে যে কোনো একটা নেবো, দিয়ে ওটা আবার বানাতে হবে আমাকে। মোটামুটি কম খরচের মধ্যেই হয়ে যাবে। কাপড়টা কিনে এনে আর টেলারকে দিয়ে বানাতে হবে, দিলে ব্যাকগ্রাউন্ডটা রেডি হয়ে যাবে। আর এখন যাচ্ছি, বাড়ির কাছে এসে গেছি। এবারে তখন তো প্র্যাঙ্কটা করেছি ওখানে বসে, এবারে বাড়ি গিয়ে দেখতে হবে প্র্যাঙ্কটা আদৌ সাকসেসফুল হলো কি না, যে কী ব্যাপার, মানে রিয়াকশান কী, তো সেটা দেখতে হবে বাড়িতে গিয়ে। চলো, এখানে প্যান্ডেলও শুরু হয়ে গেছে পুজোর জন্য বাড়ির কাছে। কী হয়েছে এবার ঘটনাটা কী হয়েছে?
একটু আগে জুডিও থেকে কল করেছিল আমাকে।
আচ্ছা,
জুডিওতে প্রায় আমি ওরকম পুজোর জন্য হচ্ছে প্রায় তিন তিন হাজারের উপরে মার্কেটিং করেছি, মানে ভাগে ভাগে গিয়ে আর কি, একেবারে না।
তাই জন্য ফোন করেছে জুডিও থেকে একটা ছেলে, দিয়ে আমাকে বলছে যে আপনার নামটা লাকি ড্রতে উঠেছে, আপনি এত শপিং করেছেন, আমাদের সেল চলছিল, তার সাথে লাকি ড্র চলছিল, আপনার নাম্বারটা উঠেছে, তো আপনার একটা পাঁচ হাজার টাকার ফ্রি শপিং ভাউচার এরকম কিছু একটা বলছিল।
আচ্ছা,
তো এখন বলছে যে দু তিন দিনের মধ্যে যেতে, আমি বলেছি এখন তো আমি যেতে পারবো না।
তারপরে হুম
বলছে আপনার জন্য এক সপ্তাহ টাইম আছে, আপনি আসতে পারেন।
তারপরে তাহলে কী করবি এখন তাহলে?
তাই দেখছি বুধবার দিন আমার গড়িয়াহাটে এক্সাম আছে, আবার রামকৃষ্ণ মিশনে ওরাল দিতে যাব, তখন যদি খোলা থাকে তাহলে একবার ঘুরে আসবো।
বাহ, তাহলে ভালোই হয়েছে, অনেক টাকার কুপন দিয়ে দিয়েছি। অনেক টাকার আসলে মার্কেটিং করিস তো, তাই জন্য মনে হয় দিয়েছে।
হ্যাঁ, সারাদিনই চলতে থাকে আমাদের।
তাহলে আপনারা বুঝতেই পারলেন ব্যাপারটা কি ঘটলো। পাঁচ হাজার টাকা শপিং ভাউচার পেয়েছে, মানে আমার প্র্যাঙ্ক করা কলটা খুব সাকসেসফুল হয়েছে। নতুন যে সিমটা নিয়েছি সেটা থেকে আমি কল করেছিলাম, পাঁচ হাজার টাকার Coupon Voucher পেয়েছে জুডিও থেকে।
কে বন্ধ কর,
খুবই আছে, মানে খুবই এক্সাইটমেন্ট হয়ে গেছে যে পাঁচ হাজার টাকার মানে শপিং করতে পারবে, খুবই ভালো।
দেখো ওটা ওর নাম্বার। এখন নিচ্ছে হচ্ছে গানের ক্লাস, দেখাচ্ছি দেখো তোমাদের।
प्रैक्टिस कीजिए, मैं वीडियो भेजता हूँ, थोड़ा सुन के और देख के प्रैक्टिस कीजिएगा। लिखा हुआ तो है लेकिन वो सुर आपके तो पहचान आप पहचानते हैं, वो थोड़ा सा याद करके आप प्रैक्टिस कीजिएगा, ठीक है? ठीक है, तो मैं वीडियो अभी भेजता हूँ। তো যাই হোক, প্র্যাঙ্কটা তাহলে সাকসেসফুল। আমরা পাঁচ হাজার টাকার Coupon Voucher পাচ্ছি জুডিও থেকে। এই কালকেই মার্কেটিং করতে যাবে, ঠিক আছে? অনেক বস্তা ভরে ভরে জিনিসপত্র আনবে, পাঁচ হাজার টাকার অনেক মাল তো। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা।